শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল ভ্লগার সালমায় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকেও বেশ সকাল সকাল উঠে পড়েছি। তো সকাল সকাল হচ্ছে আমার আমি হচ্ছে আমার উনান পাড় থেকে ভিডিওটি শুরু করছি। তো হচ্ছে উঠেই প্রথমে হচ্ছে মানে বাইরে থেকে ঘুরে এসে তারপর হচ্ছে এখন এই আমার উনুন পাড়ে হচ্ছে উনুনটাকে একটু লেপতে এসেছি। তো সকাল সকাল জানো তো উনান লেপে নিলে না কী হয় জানো তো, মাটির উনান বেশ শুকিয়ে যায় আর বেশ কি সুন্দর রান্না করতে না বেশ ভালো লাগে। তো আমি তো বেশ মানে 10টার মধ্যে যেহেতু রান্না হয়ে যায় আমার, তো সেহেতু মানে একটু তাড়াতাড়ি লেপে নিলে কী হয়, তাড়াতাড়ি বেশ শুকিয়ে যায়। তো আমার মাম্মা আছে ওর পাপার কাছে আছে, আমি এখন এই ভালোভাবে উনানটাকে লেপে নিচ্ছি। তো এই উনানটাকে না লেপতে বেশ ভালো লাগে, আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগে উনুন লেপতে। আর লেপা উনুনে রান্না করতে না প্রচুর ভালো লাগে। তো একটু পানি দিয়েই শুধু লেপে নিচ্ছি। তো যেহেতু ওখানে মাটি আছে, তো মাঝে মধ্যে যখন ভেঙে যায় উনানটা একটু একটু, তখন একটু কাদা দিয়ে কিংবা মাটি দিয়ে লেপে নিই, নইলে মানে সেখান থেকে ভেঙে যাওয়ার। আর তাছাড়া আমাদের এখানে মাটি বেশ চিটাল মাটি আছে, কোনো সমস্যা হয় না। তো দেখো উনানটা কী সুন্দর দেখাচ্ছে, লেপা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এখন আমি এই কলপাড়ে চলে এসেছি। তো কিছু বাসন কোসনগুলো নিয়ে এসেছি। তো আজকে না বেশ অনেক বাসন কোসন আছে। তো বাসন কোসন থেকে এখন এঁটো কাটাগুলো আলাদা করে নিচ্ছি। তো কালকে যেন তো আমার মাম্মামের স্কুল থেকে খাবার দিয়েছিল, সে ক্যানটাও মাজা হয়নি। যেহেতু আমার মাম্মাম দুষ্টু করছিলো, তো যেদিনকে দুষ্টু না করে সেদিন না আমি দ্রুত জামা সব কিছু মেজে ধুয়ে পরিষ্কার করে রাখি, আর যেদিনকে একটু দুষ্টু করে সেদিনকে আসে হয়ে ওঠে না। তো এখন দেখো ভালোভাবে হচ্ছে সার্ফ দিয়ে হচ্ছে এখন ভালোভাবে মেজে নিচ্ছি। আর বেশ পরিষ্কার করে মাজতে না ভালো লাগে। দেখো আমার মাম্মামের ছোট্ট সেই কিউট গ্লাসটাও মেজে নিচ্ছি, তো বাটি টাটিগুলো মেজে নিচ্ছি। আর কি জানো তো, বেশি যখন কখন বাসন কোসন হয়, যখন হচ্ছে সন্ধ্যাবেলা একটু চা খাই, তো সেদিনকে একটু বেশ বেশি বাসন কোসন হয়। সন্ধ্যাবেলা এমনি যে কোনো খাবার খাওয়া হয়, তবে চা খেলে যেন একটু বেশি হয়। যেহেতু চা করার পাত্র থাকে, তারপরে চা খাওয়ার পাত্র থাকে, তারপরে ওই চা ছেঁকনি থাকে, তো প্রচুর পরিমাণে পাত্র হয়। তো দেখো এখন হচ্ছে ভালোভাবে বাসন কোসনগুলো সরপোশগুলো সব কিছু মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখবি না বাসন কোসন মেজে নেওয়া হয়ে গেলে না, সকালের বাসি কাজ করা হয়ে গেলে না মনে প্রচুর শান্তি আসে। আর যত তাড়াতাড়ি উঠতে পারি না তত তাড়াতাড়ি কাজ হয়ে যায়, বেশ ভালো লাগে। তো এই কী সুন্দর নিঝুম নিস্তব্ধ পরিবেশে জানো কাজ করছি, কোনো মানে শব্দ নেই, করে কিছু নেই, যেহেতু খুব সকাল সকাল তো সেহেতু কোনো সমস্যাই নেই। ওই এখন মনে হয় ঠিক 6টা মতন বাজে, মানে ভোর সকালবেলায় আমি কাজ করছি। তো বেশ ভালো লাগে কাজ করতে এই সময়। তো মানে সব কিছু এখন নিঝুম নিস্তব্ধ নিরালা, মানুষও বেশ ওঠেনি পুরোপুরি, অনেক মানুষ ওঠেনি। তো দেখো আমি তো আগের দিনে রান্না করে হাঁড়িগুলো একটু ভালো করেই কালিটা ছাড়িয়ে নিয়ে যাই, কিন্তু না বেশ মানে কিছু পরিমাণে হালকা হালকা কালি থাকে, তো সেই কালিটা এখন ভালোভাবে ঘষে ঘষে মেজে নিচ্ছি। সঙ্গে দেখো এই ধামাটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে মেজে নিচ্ছি। তো এখন হচ্ছে হাঁড়ি টাড়িগুলো মেজে ভালোভাবে ধুয়ে গুছিয়ে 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 রাখবো।
আর দেখো আমার মাম্মামের জামা কাপড়গুলো এনেছি, তো সব কিছু এনে একেবারে কলপারে কি জানো তো, মানে এই বাসন কোসন মেজে জামা কাপড় ধুয়ে নিলে না একেবারে কাজ হয়ে যায়, বেশ ভালো লাগে মনে, তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়ে যায় আর আমারও বেশ শান্তি আসে। তো সারাদিনে কতবার যে বাসন মাজতে হয় ঠিক নেই। তো যাই হোক, এখন হচ্ছে ভালোভাবে এই বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি কল টেনে টেনে। আর কি জানো তো, কল টেনে বাসন ধুতে বেশ ভালো লাগে, কিন্তু প্রচুর পরিমাণে না সকাল সকাল আমার নাইটিটা ভিজে যায়, যেহেতু প্রচুর পরিমাণে না পানির ছিটে এসে আমার নাইটিতে লাগে। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই বাসন কোসনগুলো হচ্ছে মাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার মাম্মামের আর ওর পাপার কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো হচ্ছে এখন সার্ফ দিয়ে একটু ভিজিয়ে নিয়ে মাম্মামের জামা কাপড়গুলো কাচতে হয় না, যেহেতু প্রতিদিন সার্ফ দিই, তো একটু নিংড়ে নিংড়ে তুলে ভালোভাবে ধুয়ে নেবো। আর আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো একটু ঠেসে ঠেসে ধুলে ভালো হয়, যেহেতু বাইরে কাজ করে তো একটু ধুলোবালি স্বাভাবিক থাকবেই। তো দেখো এখন ভালোভাবে হচ্ছে একটু ঠেসে ঠেসে ধুয়ে নিই। ও মানে প্রতিদিন যেহেতু কাচাকুচি করি, তো সেহেতু মানে খুব বেশি পরিমাণে ময়লা হয় না, তো একটু ঠেসে ঠেসে ধুলে না বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর এই কাচার জন্য না প্রচুর পরিমাণে বকা খায়। আর যেহেতু আমার বাচ্চা আছে, তো প্রতিদিন আমাকে জামা কাপড় কাচতে হয়, প্রতিদিন তো সার্ফের প্রয়োজনই বেশ হয়। তো দেখো এখন কল টেনে টেনে ভালোভাবে পানি ভর্তি করে করে এখন ধুয়ে নিচ্ছি। তো বেশ 4-5 বার আমি এভাবে ধুয়ে নিই, তোমাদের সঙ্গে তো অতবার শেয়ার করা হয় না, একে থেকে কত বড় ভিডিও হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ধুয়ে তারপরে এক ধামা পানি টেনে এবার একটু পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিই। তো দেখো এখন ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিচ্ছে। যত বাচ্চা কাচ্চা জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে তত কি জানো তো মানে রোগ ব্যাধি অনেক দূরে থাকে। আমি তো মনে করি বেশ অনেক রোগ ব্যাধি দূরে থাকে, সত্যি রোগ ব্যাধি দূরে থাকে। মানে ছেঁড়া হোক আর পুরাতন হোক, তবুও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমি তো বেশ ভালো মনে করি। তো দেখো আমার হচ্ছে এখন আমার মামামের আর পাপার জামা কাপড়গুলো কাচা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এক বালতি পানি নিয়ে যাব, তো বালতিটা ভালোভাবে ধুয়ে পানি নিয়ে যাচ্ছি। তো এখন হচ্ছে একেবারে কলপাড়ের কাজটাই পুরো সেরে যায়। তো কলপাড়ে দেখো এখন এই কলপাড়টা একটু ঝাড় দিয়ে পরিপাটি করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, মানে এই কী জানো তো, একেবারে এদিকে পিছন যেহেতু আমাদের কলপাড়, তো সেহেতু একেবারে পরিপাটি করে রেখে গেলে আর পিছনে আসতে হবে না। আর তাছাড়া আমার মাম্মাম আর কান্না করবে না, নইলে না আমার মাম্মাম প্রচুর পরিমাণে কান্না করে, যেহেতু ছোটো বাচ্চা তো সেহেতু এখন ওর পাপার কাছে আছে, তো সেই জন্য আমি দ্রুত কাজ করে নিচ্ছি। তো তারপরে দেখো হচ্ছে বাসন কোসনগুলো এনে রেখে দিয়ে এখন হচ্ছে এই আমি ওই আমার মাম্মামের আরও জামা কাপড়গুলো ভালোভাবে পরিপাটি করে মেলে দিয়ে দিচ্ছি। আর আমি জামা কাপড় কী জানো তো ঝেড়ে ঝেড়ে মেলে দিই, কেন বলো তো, ঝেড়ে ঝেড়ে মেলে দিলে না কী সুন্দর জামা কাপড় সমান হয়, বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে, কী সুন্দর পাট করে গোছালেও বেশ পরতে ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে বাসন কোসনগুলো যে মেজে এনেছিলাম তো সেগুলো হচ্ছে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো আমার মামামের ওই টিফিন কৌটোটাও বার করে রেখে দিয়েছি। তো তারপরে দেখো এখন বন্ধুরা এখন ওই ভালোভাবে সব কিছু গুছিয়ে দেখো কী সুন্দর দেখাচ্ছে যে বাসন কোসন গোছানো আছে, তো আমার প্রচুর পরিমাণে ভালো লাগে। তো তারপর হচ্ছে এক থলে পানি আনা হয়েছিলো, তো পানির বোতলগুলো ভালোভাবে গুছিয়ে রেখে দিই। তো পানির বোতলগুলো তো এমনিতেই অগোছালো হয়ে থাকে, প্রতিদিনই গোছাতে হয়, নইলে তো মানে অগোছালো হয়ে থাকে। যেগুলো খাওয়া হয়ে যায় সেগুলো হচ্ছে কি জানো তো মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো তারপর হচ্ছে বিছানা গোছাতে এসেছে, আর আমার মাম্মাম দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো এখন বিছানাটা ভালোভাবে পরিপাটি করে গুছিয়ে নেব।
আর এই বিছানা গোছাতে না বেশ ভালো লাগে, আর সকাল সকাল আরও গোছানো হয়ে গেলে আরও বেশ ভালো লাগে আর বেশ সুন্দর দেখায়। আর কেউ আসলে না দেখবে আগে বিছানার দিকে বেশি চোখ পড়ে। আর ঘরে কি জানো তো, বিছানা গোছানো থাকলে আর আলনা গোছানো থাকলে মনে হয় ঘরটা পুরোপুরি গোছানো। তো আমার আলনা না সবসময় গোছানো থাকে, আমার মাম্মা অত দূরে হাত পায় না আর ঘেরতেও পারে না। কিন্তু আমার এই বিছানাটা একটু সমস্যা হয়ে থাকে, মানে গোছানো থাকে তবু আমার হাজব্যান্ড বাড়ি থাকলে না আমার মাম্মা মানে খুবই দুষ্টু করে, ও পাপার সঙ্গে বেশিরভাগ বিছানায় থাকে আর ওই গুটিয়ে যায়। তো তারপর হচ্ছে এখন দেখো আগের দিনের কিছু জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো এখন ভালোভাবে পরিপাটি করে ভাঁজ করে নিচ্ছে। সঙ্গে আমার একটা নাইটিও ছিল। তো আমার মাম্মামের ছোটো ছোট্ট ক্যাথাগুলোও বেশ সুন্দর। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে ভালোভাবে গুছিয়ে পরিপাটি করে এখন কাঁথাগুলোর জায়গায় রেখে দেবো, আর আমার মাম্মামের জামা কাপড়গুলো ঝাঁপিতে রেখে দেবো। ঝাঁপিতে রেখে দিলে কী জানো তো, ছোটো ছোটো বাচ্চার জিনিসপত্র তো অত সমস্যা হয় না। আর আমার নাইটিটা হচ্ছে আমি আলনায় গুছিয়ে রাখি, ওর সঙ্গে মিটকেসের উপরটাও ভালোভাবে বেশ গুছিয়ে নিচ্ছি। তো দেখো এখন হচ্ছে ভালোভাবে বাক্সর উপর টুপর বেশ পরিপাটি করে আমার মাম্মামের চেয়ারের উপরে টুপরে সব কিছু ঝাড় দিয়ে পরিপাটি করে নেবো ঘরটা। তো আমার মাম্মাম এখন কিন্তু আমার সঙ্গে আসে, কত বলে বলে বলছি যে মাম্মাম তুমি ক্যামেরার সামনে আসো না, ওখানে দাঁড়িয়ে থাকো, কত বলে বলে তারপরে একটু আবডালে দাঁড়িয়ে রেখে দিয়েছি, নইলে ওর সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সঙ্গে থাকে। আর তাছাড়া কি জানো তো, আমাদের তো একটাই ঘর, ওকে আর কোথায় রাখবো। আর ওর পাপা বাড়ি থাকলে তবু ওর পাপার সঙ্গে থাকে, আর নইলে তোর পাপা বাড়ি নেই, এখন তো আমার সঙ্গেই থাকবে। তো দেখো এখন হচ্ছে পরিপাটি করে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর বেশ কিছু কাগজ টাগজ পড়ে থাকে, কেন বলো তো আমার মাম্মাম এখন কাগজ ছিঁড়তে শিখে গিয়েছে। তো দেখো ওই যে আমার মাম্মাম এখন আমার সঙ্গে সঙ্গে আবার ঘুরছে। তো এখন ফ্যান চালিয়ে ঘোরাচ্ছি, কেন বলো তো ফ্যান চালিয়ে ঝাড় দিই কেন বলো তো, আমার মামাদের ঘরে না প্রচুর পরিমাণে মশা, যেহেতু চারিদিকে বাঁশ ঝাড় আবার পুকুর আছে, তো সেহেতু মশা প্রচুর পরিমাণে। আমার মাম্মামকে না প্রচুর পরিমাণে মশা কামড়ায়, ওই জন্য সেই জন্য সবসময় মানে পাখা চালিয়ে রাখার চেষ্টা করি। তো তারপর দেখো পর্দাটা একটু সরিয়ে দিয়েছি, তারপর হচ্ছে এখন এই ঘরটা ঝাড় দিয়ে বেশ পরিপাটি করে নিয়ে এখন এই বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। বারান্দাটা এমনি গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো ঝাড় দিতে তো আমার মাম্মাম না বায়না করছিলো খুব আমার কোলে উঠবে, তা ওকে আবার কোলে নিয়ে ঝাড় দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু প্রচুর পরিমাণে বড় হয়ে গিয়েছে তো, আর যেহেতু ঝাঁটাটা প্রচুর ছোটো হয়ে গিয়েছে, তো ওকে নিয়ে ঝাড় দিতে না প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছিলো। ওকে কত বলে বলে আবার ওকে একটু নিচে নামিয়েছিলাম। তো দেখো এখন ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার, ও ঝুলে আছে কিন্তু ওর কষ্ট হচ্ছে, কিন্তু ও আমার কোলে থাকবে, কী করবো ছোটো বাচ্চা যেহেতু। তারপরে ওকে ওকে নিচে নামিয়েছি কত বলে বলে। তো এখন দেখো এখন এই ঝাড় দিয়ে পরিষ্কার পরিপাটি করে নিচ্ছে। আর দেখেছো খানিকটা জামা কাপড় আমি কেচে ধুয়ে পরিষ্কার করে এসেছি, আবার ফের খানিকটা ধামাই হয়েছে। তো সারাদিনে যে কতবার জামা কাপড় কাচতে হয় তার ঠিক নেই, আবার কতবার যে আমি বাসন মাজি তার ঠিক নেই। আমি সবসময় পরিপাটি করে রাখার চেষ্টা করি আমার ঘর সংসারটাকে, যেহেতু ছোট্ট সংসার। আর ওই গ্রামের ভোরে কলপাড়ে বাসন মাজাই, তারপরে বাসন মেজে ঘর গুছিয়ে মাটির উনুনে আবার রান্না করে আজকে আবার কি জানো তো গাছের যত্ন নেব। আমার গাছগুলো না বেশ অনেক দিন হয়ে গিয়েছে, তো যত্ন নেওয়া হয় না। তো এই আজকে ভোর ভোর উঠেছি, তো ওই ভোর ভোর উঠে কলে বাসন মেজে নিয়েছি, তারপর ঘর গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে বেশ। তারপর হচ্ছে মাটির উনুনে রান্না করে গাছের যত্ন নিয়ে নেবো, হয়ে যাবে। তো দেখো বন্ধুরা এখন আমি এই উঠানটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো এখন না বেশ রৌদ্র উঠেছে, আর এই রৌদ্র কী জানো তো বেশ মানে বেশ কিছুক্ষণ থাকে, বেশ মনে হয় 1টা কি 12টা পর্যন্ত রৌদ্র থাকে, তারপর আবার বৃষ্টি এসে যায়, আকাশ মেঘলা করে বৃষ্টি এসে যায়। তো সকাল সকাল জামা কাপড় দিলে সেগুলো শুকিয়ে যায়, এই জামা কাপড়গুলো বেশ শুকিয়ে যাবে। তারপর যখন ফের আবার জামা কাপড় দেবো, আমরা যখন গা ধোবো তখন জামা কাপড়গুলো দেবো, তখন আর শুকাতেই চায় না। তো দেখো বন্ধুরা, মাঝে মধ্যে আবার মানে সকালের জামা কাপড়ও বেশ শুকাতে চায় না, যেদিনকে একটু বেশি পরিমাণে বৃষ্টি হয়। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে উঠানটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকাল সকাল না উঠান টুঠান ঝাড় দেওয়া হয়ে গেলে বেশ ভালো দেখায় আর ভালো লাগে, পরিপাটি সংসার তো আমার প্রচুর পরিমাণে শখ। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে উঠানটা বেশ ঝাড় দেওয়া হয়ে গেছে। আমাদের বাড়িতে না প্রচুর পরিমাণে দেখো গাছ আছে। তো তারপরে হচ্ছে আমার আব্বা এসেছিলো সকালবেলা, তো দেখো ম্যাগি এনেছে আমার মামামের জন্য, একটা জুস এনেছে, দই এনেছে, অর্ধেক কাঁচা পেঁপে পাকা পেঁপে এনেছে, একটা পেঁপে ছিল যেহেতু, তো সেই জন্য আমাদেরকে আবার দেওয়ার জন্য অর্ধেক নিয়ে এসেছে, আর কিছু পরিমাণে মাছ এনেছে। তো দেখো মাছটা যেহেতু সকাল সকাল এনেছিলো, তো সেহেতু না মানে মাছ যেহেতু কাঁচা জিনিস তো সমস্যা হতে পারে, তো সেই জন্য কুটে ধুয়ে ভালোভাবে দেখো এখন আমি গ্যাসে ভেজে নিচ্ছি। আর যেহেতু একটু বেশি পরিমাণে, তো উনানে কি জানো তো ভেজে রাখলে না কড়াই কালি পড়বে বলে, সেই জন্য কড়া যেহেতু আর মানে আবার মাজতে হবে, তো সেই জন্য একটু বুদ্ধি করে এভাবেই গ্যাসে ভেজে নিচ্ছি। নিয়ে গ্যাসে যেগুলো যত পরিমাণ রান্না করার ঠিক তত পরিমাণ রান্না করবো, আর বাকিগুলো আমি হচ্ছে কালকের জন্য এভাবে রেখে দেবো ভেজে। তো যেহেতু আমাদের ফ্রিজ নেই, তো এভাবে ভেজে ভেজে রাখলে না বেশ মানে থাকে বেশ কিছুদিন। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে আর যা দিয়েছে দুদিনই রান্না বেশ আমাদের হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো দেখো এখন মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমার না মাছ ভাজতে প্রচুর ভালো লাগে, বেশ কড়কড়ে করে কি সুন্দর মাছ ভাজবো। তো দেখো এখন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তো সব কিছু এই কড়ার মধ্যে দিয়ে চাপা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তারপর হচ্ছে দেখো উনানে যেহেতু রান্না করবো, তো হাঁড়ি আর কড়াইয়ের নিচে হচ্ছে একটু কালি দিয়ে নিয়েছি। তো একটু মানে কালি বলতে হচ্ছে ছাই আর মাটি মিশিয়ে দিয়ে নিলে কি জানেন তো, একটু শুকিয়ে নিলে না আর কালিগুলো যেই সেই মানে দ্রুত উঠে যায়, আর কোনো সমস্যা না। তো দেখো কিছু পরিমাণে কাঠ রৌদ্র দিয়েছি, যেহেতু রৌদ্র বার হয়েছে তো একটু রৌদ্র দিলে কি জানো তো মানে উনানটা জ্বলতে চায়, বেশ সুবিধা হয়। তারপরে কিছু পরিমাণ হচ্ছে পাতা কাঠি চেঁচেছিলাম, সেই কাঠিগুলো দিয়েছি, আর সঙ্গে হাঁড়ি আর কড়াটাও রৌদ্রে দিয়েছি। তো শুকিয়ে গেলে বেশ রান্না করতে সুবিধা হবে। দেখো বাইরে কী সুন্দর রৌদ্র পড়ছে, তো দেখো কী সুন্দর রোদ যেন চকচক করছে। তো তারপর হচ্ছে দেখো এখন আমি শিলপাটায় মশলা বেটতে এসেছি। তো শিলপাটায় জানো তো মশলা বেটে রান্না করতে না বেশ ভালো লাগে। তো একটু আদা রসুন বেটে নেবো, সঙ্গে একটু জিরো মরিচ বেটে নেবো। আর আমার এই শিলপাটা না না বেশ বড়, তো মানে আর বেশ ধারালো, সবে নূতন নূতন তো কোনো সমস্যা নেই, মানে যে সঙ্গে সঙ্গে বেশ মানে মিহি হয়ে যায়। তো আমার মাম্মাম কিন্তু আমার সঙ্গে আছে। তো দেখো এখন আমার আদা রসুন বাটাটা হয়ে গিয়েছে, তো বাটিতে তুলে নিয়ে তারপর হচ্ছে জিরো মরিচটা বেটে নেবো। তো জিরো মরিচটাই না এই কিউট কৌটোটার মধ্যে রাখি। তো এগুলো না কিনতে হয়নি, এগুলো হচ্ছে বিরিয়ানি করা হয়েছিল, তো সে বিরিয়ানির থেকে মানে ছোটো ছোটো ঘিয়ের কৌটো দেয়, সেই কৌটোগুলো পরিষ্কার করে আমি এভাবে অর্গানাইজ করে জিনিসপত্র গুছিয়ে রাখি। তো দেখো বন্ধুরা এখন জিরো মরিচটা বেশ মানে দ্রুত বেটে নিয়েছি। তো বেশ, আর আমার দেখো সবজি কাটা হয়ে গেছে, ওদিকে ধোয়াও হয়ে গেছে, তো আমি সব রেখে দিয়েছি। এগুলো সব বেটে কেটে গুছিয়ে তারপর উনুন পাড়ে নিয়ে যাব। তো দেখো বন্ধুরা আজকে না হচ্ছে টমেটো ছিল আর হচ্ছে আলু ছিল। তো আজকেও বেশ আগের দিনও টমেটো আলুর ঘন্ট করেছিলাম, তো আজকে হচ্ছে টমেটো আলু আর মাছ দিয়ে রান্না করব। তো দেখো বন্ধুরা, প্রথমে আগে উনানটা ধরিয়ে দিয়েছিলাম, যেহেতু তো উনান না একসঙ্গে ধরাতে গেলে উনান ধরতেই চায় না, মানে এখন বর্ষা বর্ষা বেশ চারিদিকে পানি পানি ভাব আছে, তো সেই জন্য ধরতে চায় না। তো কাঠগুলো অনেক সময় নরম থাকে, তো সেই জন্য আগে একটা উনান ধরিয়ে নিয়েছিলাম। তো ধরানোর পরে হচ্ছে বেশ গরম হয়ে গেছে, তারপরে সবজিটা রান্না বসানোর জন্য তো কড়া বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে তেল দিয়েছি, তেল দেওয়ার পরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। দেওয়ার পর হচ্ছে নেড়ে নেড়ে তারপর হচ্ছে জিরে মরিচ বাটা, আদা রসুন বাটা এগুলো সব দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু নেড়ে নেড়ে তারপর কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে বেশ একটু নেড়ে নেড়ে নুন দিয়ে দেবো। আর নুন দিলে কী হয় জানো তো, যে কোনো সবজি কিংবা আলু থেকে না প্রচুর পরিমাণে পানি বার হয়, তো মানে বেশ কিছুটা সিদ্ধ হয়ে যায়। দেখবে বন্ধুরা এখন উনানটা দেখো বেশ জ্বলতেছে, কেন বলো তো? আর এই উনান পাড়ে না রান্না করতে বেশ ভালো লাগে। তো কেন হচ্ছে পাশে পুকুর আছে, বেশ ভিউটাও বেশ সুন্দর আসে। তো দেখো বন্ধুরা, আমার ক্যামেরাটাও তো ভালো নয়, তো সেহেতু ভালো মানে হয় না। তো দেখো এখন হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়ে কষানো পানি দিয়ে দেবো। তো একটু কষানো হয়ে যাবে, তারপর হচ্ছে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে সিদ্ধ হয়ে যাবে, তারপরে ঝোল দিয়ে মাছ দিয়ে দেবো। ব্যাস আমার রান্না হয়ে গিয়েছে। তো খেতে না বেশ দারুণ হয়। তো এই শীত আসছে তো বেশ টকটাক খেতে বেশ ভালো লাগবে। শীতকালে না পোড়া টক এসবগুলো না খেতে ছানা প্রচুর পরিমাণে ভালো লাগে। তো দেখো মানে উনানটা না বেশ সুন্দর জ্বলছে। আর এই দেশলাইটা ওখানে রেখেছি কেন বলো তো, দেশলাইটা না মানে হচ্ছে প্রচুর পরিমাণে নরম হয়ে যায়, তো সেহেতু না একটু মানে উনানের ওই রাখলে না উপরে, উনান যেহেতু গরম থাকে তো সেহেতু দেশলাইটা ফের গরম হয়ে যায়, ধরাতে বেশ সুবিধা হয়। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে উনানটাকে বেশ একটু কাঠ ঠেলে ঠেলে, যেহেতু উনানে রান্না করলে না কাঠ একটু ঠেলে ঠেলে জাল দিতে হয়, নইলে না মানে হচ্ছে জ্বলতে চায় না, নিভে যায়। তো দেখো এখন হচ্ছে ভাতটা হচ্ছে হয়ে গিয়েছে, তো ভাতটা এই উনানটায় দিয়ে মানে তাড়াতাড়ি ফুটিয়ে নামিয়ে নেবো, নইলে না ভাত একটু নরম হয়ে গেলে না আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, মানে বিশেষ করে আমার হাজব্যান্ড খেতে চায় না। তো সেই জন্য একটু শক্ত শক্ত থাকবে বেশ নামিয়ে নেবো, নইলে মানে আর ছাড়ো ছাড়ো ভাত হলে আমার তো ভীষণ ভালো লাগে ছাড়ো ছাড়ো ভাত খেতে। তো দেখো এখন হচ্ছে মাছ দিয়ে নিয়েছি। তো দেখো সবজিটা বেশ অল্প করে রান্না করেছিলাম আর মাখো মাখো করে নামিয়েছিলাম, তো বেশ খেতে দারুণ হয়েছিল। এদিকে ফ্যানটা ভাতে ঝরিয়ে নিয়েছি, আর খেতে না প্রচুর পরিমাণে দারুণ হয়েছিল। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমার সবজিটা রান্না হয়ে গিয়েছে। তো একটু একটু নুন দেখে নিই, নইলে না মানে অনেক সময় তো আনলি মতন হয়ে যায়। তো তারপর হচ্ছে না হ্যাঁ ওইদিকে কাঠ কেটেছিলাম না, বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, তো বৃষ্টি হচ্ছে না পচে যাচ্ছে। কি জানো তো, এই কাঠগুলো যদি এদিকে দাঁড় করিয়ে দিই না তাহলে মানে দ্রুত শুকিয়ে যাবে আর আমি উনানেই রান্না করতে পারবো। তো সেহেতু না এদিকে বয়ে বয়ে আনছিলাম, সঙ্গে আমার মামা মা আসছিলো। তো দেখো আকাশ কখনো মেঘ করছে, বলছিলাম না দুপুর হলেই বেশ মানে মেঘ হয়, আবার কখনো বৃষ্টি এসে যাচ্ছে। তো দেখো আকাশটা কখনো মেঘ হচ্ছে, কখনো আবার রৌদ্র এসেছে। তো দেখো আমার ওগুলো কাঠগুলো সব ওদিকে রৌদ্র দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখন এই রান্না হয়ে গেছে, উনান পাড়টা বেশ পরিপাটি করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর উনান পাড়টা না ঝাড় দিতে বেশ ভালো লাগে, সবসময় না আমার উনান পাড়ে প্রচুর ভালো লাগে। তো তারপর সব কিছু বয়ে এনে বয়ে এনেছি উনান পাড় থেকে। তো দেখো নামিয়েও নিয়ে এসে ভাত, এদিকে দেখো টমেটো আলু মাছ রান্না করেছি, আর কিছু পরিমাণে মাছ ভাজা আছে, তো ওগুলো দিয়ে কালকেই রান্না করব। তো দেখো বন্ধুরা এগুলো হচ্ছে, তারপর বেশ কিছু বাসন কোসন ছিল, তো সেগুলো না মেজে ধুয়ে পরিষ্কার করে উপর করে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গিয়েছে, সেগুলো এখন গুছিয়ে রেখেছি রেখে। তো তারপরে এখন আমার মাম্মাম না ঘুমিয়ে আছে, এখন ঠিক বিকালবেলা। তো দেখো আমি হচ্ছে এই গাছগুলো না প্রচুর পরিমাণে মানে যত্ন নেওয়া হয় না, বেশ অনেক দিন হয়ে গেছে, মাসখানেক তো মনে হয় হয়ে গিয়েছে গাছগুলো যত্ন নেওয়া হয় না। তো যেহেতু পানিতে রয়েছে, তারপরে মাটিতে রয়েছে, দেখো মাটিগুলো কি শুকিয়ে গিয়েছে। তো একটা গাছ একটা প্রাণ, তো সেহেতু যত্ন নিতেই হবে। তো সেই জন্য না গাছগুলো আজকে নামিয়ে ওখানে একটু মুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখবো। তো দেখো বন্ধুরা এখন ওই বোতলের পানিগুলো হচ্ছে, এখন প্রথমে গাছগুলো একটা ধামাই করে পানি নিয়ে ধুয়ে নেবো, আর বোতলের পানিগুলো হচ্ছে ফেলে দিয়ে তারপর হচ্ছে বোতলগুলো ধুয়ে আর হচ্ছে ফের পানি দিয়ে নেবো। আর কী পানি দিই জানো তো, আমি আমাদের কলের পানি দিই না, আমাদের এমনি খাবার পানির কল, তবুও দিইনি, আমি সেই টাইম কলের পানি এনে তারপরে দিই, নইলে না ওই জন্য গাছগুলো বেশ অনেক দিন থাকে। আর গাছগুলো না বেশ বড় হয়েছে, বেশ সবুজ সতেজ আছে, আমার তো প্রচুর পরিমাণে ভাল লাগে। তো আমার এই গাছগুলো জানো তো বন্ধুরা, পার্পেল হার্ট গাছটা, সব গাছগুলো আমার হাজব্যান্ড এনেই রয়েছে। তো পার্পেল হার্ট গাছটা হচ্ছে ছিল বাড়িতে, আমি এসে দেখি যে রয়েছে, কিন্তু এই মানি প্লান্ট গাছগুলো না আমার হাজব্যান্ড হচ্ছে কাজে যায়, যেখানেই যায় হচ্ছে গাছ দেখলে না তাদের বাড়ির থেকে নিয়ে আসে কিংবা কিনে আনে। তো দেখো তাদের বাড়ির থেকে নিয়ে এসেছিলো, তো মানে ওই 4-5টা যে মানি প্লান্ট গাছ এনেছিলো সব গাছটাই ধরে গিয়েছিলো, 3টে পানিতে আছে, দুটো হচ্ছে মাটিতে আছে। তো দেখি 5টা গাছ সবই ধরে গিয়েছে, তো আমি সব কিছু ধরে গুছিয়ে রেখে দিচ্ছি। তো দেখো এই টবগুলো দেখো, তো এই টবগুলো না শীতের যে ফুল হয় না, সেই ফুল গাছ ফুলের জন্য ওই দুটো টব কিনে এনেছিলো। তো ওই টবটা তো অনেক পুরাতন, তো এই দুটো টব কিনে এনেছিলো। তো আর এগুলো হচ্ছে মিষ্টির কৌটো দিয়ে টব বানিয়ে রেখে দিয়েছে। তো এটা হচ্ছে না এই কচু, রঙিন কচু গাছ, তো আমার ভীষণ শখ রঙিন কচু গাছে। তো দেখো বন্ধুরা পাতাগুলো না প্রচুর পরিমাণে হচ্ছে, ওখানে যেহেতু বাঁশ রয়েছে, বেড়া রয়েছে, তো ঘুণ পড়ে, তো সেহেতু না মানে কীরকম দাগ হয়ে যায়, তো সেগুলো হচ্ছে একটা কাপড় ভিজিয়ে পানি দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। তো মুছে পরিপাটি করে রাখলে না বেশ ভালো দেখায়। তো যে আসে না আমার এই ভাঙাচোরা ঘরটা কী হয়েছে, তবুও স্বর্গের মতন প্রচুর পরিমাণে পছন্দ করে, বলে অল্প জায়গার মধ্যে তো প্রচুর গোছানো গোছানো। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে টবগুলো ভালোভাবে মুছে নিচ্ছি, আর এই টবগুলো না বেশ সুন্দর। তো আমি হচ্ছে এই টবে এবারে সব কিছু পানি দিয়ে রাখবো। তো শীতের ফুল গাছ লাগিয়েছিলো, তো মারা গিয়েছিলো, তো তারপর হচ্ছে আমি না ঘাস ফুল গাছ লাগিয়েছিলাম। তারপর দেখি আমার হাজব্যান্ড হচ্ছে এই গাছগুলো এনেছে, তো আমি এখন এই গাছগুলো এই টবের মধ্যে গুছিয়ে মানে রেখে দিয়েছি। আর এই গাছটা কি জানো তো, ডাল দিয়েছিল দুটো তিনটে রুয়েছিলাম, তো দেখি একটা গাছ রুয়ে গেছে। এগুলো তো আমার এই গাছগুলো আমাদের উঠানে প্রচুর পরিমাণে আছে, মানে 5-6টা রয়েছে এই গাছগুলো। আর এছাড়া মানে এই পাতা বিভিন্ন রকমের আছে, 3 রকমের গাছ আছে আমাদের বাড়িতে। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে টবের গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছে। আর দেখো কত পানি নিচ্ছে, কেন বলো তো, মানে মাটিগুলো না প্রচুর পরিমাণে শুকনো আছে। তো এখন দেখো এই এখানে উঠে হচ্ছে ভালোভাবে মুছে নিচ্ছি।
তারপর হচ্ছে মুছে ধুয়ে পরিষ্কার করা সব কিছু হয়ে গেছে বেশ ঝকঝকে করে। তারপর হচ্ছে এখন এই টবগুলো ভালোভাবে গুছিয়ে পরিপাটি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে, তোমরা আমাকে অনেক সাপোর্ট করবে, তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তো অনেক ভালো থেকো তোমরা, নূতন নূতন ভিডিও আসবো। টাটা, অনেক অনেক ভালো থেকো, ধন্যবাদ সকলকে।